তাহলে মোহাম্মদ আলী আপনাকে যুক্ত করা হয়েছে বলেন আপনি মোহাম্মদ আলী আপনাকে যুক্ত করা হয়েছে বলেন গতকালকে একটা লোক আপনাদের লাইভে যুক্ত হয়েছিল যুক্ত হওয়ার পর ওই যে আপনি ইয়াটা দেখাচ্ছিলেন ভাইয়া কুরন কুরনে ওই যে আমি বাজারে গেলাম তারপরে কিনলেন এটা যেটা আরকি ব্যাকরণগত হ্যাঁ তখন তিনি একটা ওয়ার্ড উচ্চারণ করলো সেটা হলো ভাই আপনার কথা বোঝা যায় না একটু শেষ করেন কথাটা শেষ করেন মোহাম্মদ আলী আপনার কথাটা শোনা যাচ্ছে না এখন আর কথাটা শেষ করেন এখন শোনা যাচ্ছে কি আবার একটু বলেন আগের কথাগুলো শোনা যায়নি আবার একটু বলেন ইলতিফাত থেকে আবার এখন কি ক্লিয়ার আর এখন কি শোনা যাচ্ছে হ্যাঁ হ্যাঁ শোনা যাচ্ছে আচ্ছা হ্যাঁ পরে উনি ইলতিফাত একটা শব্দ উচ্চারণ করলো পরে আমি না এটা আপনার ইয়াতে ও আচ্ছা ভাই আমি যখন চ্যাট জিপিটিতে তে শিফট করতেছি তো তখন কথা মনে কেটে যাচ্ছে আচ্ছা আমি আপনার ইয়াতেই থাকি ট্যাবে তো ওই যে উনি যখন বললো তখন আমি চ্যাট জিপিটি কে আস করলাম আর কি যে এই জিনিসটা কি তখন চ্যাট জিপিটি বললো যে এটা নাকি রেথরিক্যাল একটা গ্রামাটিক্যাল ই আর কি যেখানে যে কুরনে এবং ইসলামীকাল এক সেকেন্ড রেথরিকাল এই গ্রামাটিক্যাল যে ফর্মটা সেটা পৃথিবীর অনেক কবি সাহিত্যিকরা ব্যবহার করে কিন্তু এই জিনিসটা যখন আপনি পড়বেন তখন আপনি বুঝতে পারবেন ব্যাকরণগত ভুল তারা করেন না যেমন ধরেন রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লিখতেছেন ফটিকের চরিত্র হয়ে সে কবিতাটা লিখতেছে সেখানে যে কবিতাটার ভিতরে যে জিনিসটা থাকবে যে আমি আমি করবে কিন্তু বোঝা যাবে যে সেটা হচ্ছে ফটিকের কথাটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখতেছেন সেইটা এখান থেকে প্রকাশ পাবে কিন্তু একই বাক্যের হ্যাঁ এটা এটা সম্ভব এটা যেমন ধরেন জীবনানন্দ দাসের কবিতা বা বড় বড় কবিদের কবিতা যদি আপনি পড়েন সেখানে আপনি দেখবেন যে একজন কবি আরেকজন ব্যক্তির হয়ে লিখতেছে বা সেই ব্যক্তির হয়ে উপস্থাপন করতেছে কবিতাটা কিন্তু এটার একটা রুল আছে সেই রুলটা হচ্ছে যে আপনি যখন সেই পার্সন হিসেবে বলা শুরু করবেন তখন সেই পার্সন হিসেবে পুরো প্যারাটা আপনার সেইভাবে লিখতে হবে এরপরে যদি আবার রবীন্দ্রনাথ ঠাকুরের বক্তব্য পরে থাকে পরের প্যারাতে থাকে তাহলে সেটা স্পেসিফাই করে দিতে হবে যেমন ধরেন রবীন্দ্রনাথ ঠাকুর যদি ফটিক চিন্তা করতেছে আকাশটা কত সুন্দর হম ফটিক বলতে মানে কথাটা এরকম থাকবে আমি দেখলাম আকাশটা নীল এই কথাটা হচ্ছে ফটিকের কথা হম আমি দেখলাম আকাশটা নীল আমি রাস্তায় হাঁটছিলাম একটু পরে আবার রবীন্দ্রনাথ ঠাকুর বলবে যে এরপরে ফটিক রাস্তা দিয়ে হাঁটিয়া চলিল হম এইখানে এইখানে যখন প্যারাটা যখন শেষ হবে সেই অপর প্যারায় যখন শুরু হবে তখন স্টার্টিংটা হবে তখন পরিষ্কার বোঝা যাবে যে আগের প্যারাটা ছিল ফটিকের নিজস্ব বর্ণনা এবং পরের প্যারাটা যেটা আছে সেটা হচ্ছে রবীন্দ্রনাথের বর্ণনা এই যে আলাদা হওয়া প্যারা থেকে প্যারাতে আলাদা হওয়া এইটা বিভিন্ন কবিদের বিভিন্ন সাহিত্যিকদের লেখার ভিতরে পাওয়া যায় কিন্তু কোরআনের ভিতরে যে সমস্যাটা সেটা হচ্ছে একই সেন্টেন্সের ভিতরে আমি তুমি সে তিনটা জিনিস আছে এই তিনটা জিনিস একই সেন্টেন্সের ভিতরে থাকলে সেটা যত ইলতিফাদা ইলতিফাদা যাই বলেন না কেন সব জায়গায় এটা একটা ইরোর হবে সেটা একটা মিস্টেক হবে এটা একটা গ্রামাটিক্যাল মিস্টেক হবে একই বাক্যের ভিতরে যদি তিনটা পার্সন থাকে এটা হচ্ছে ম্যাথমেটিক্সের মতো এই গ্রামারের এই নিয়মগুলো হচ্ছে ম্যাথমেটিক্স এর মতো যখন একই বাক্যের ভিতরে তিনজন পার্সন থাকবে তখন তিনজন আলাদা ব্যক্তিকে বোঝাবে যদি আমি বলি এরকম যে আমি একদিন রাস্তায় হাঁটতে হাঁটতে একটি টাকা পেয়ে তেনাক ওনাকে দিলাম তারপরে আমি রিকশায় চড়িলেন এই কথাটা যদি বলি তাহলে এই একই বাক্যের ভিতরে তিনটা পার্সন যদি থাকে চোরি লেন রিক্সা চোরি লেন যদি থাকে এবং ওনাকে দিলাম যদি থাকে এবং আমি যদি থাকে এই তিনটা পার্সন যদি একই বাক্যের ভিতরে থাকে তাহলে সেটা যদি একই জনকে নির্দেশ করে তাহলে সেটা হবে একটা গ্রামাটিক্যাল মিস্টেক সেটা পৃথিবীর সমস্ত ব্যাকরণের সমস্ত ভাষাতে এটা একটা ত্রুটি হিসেবে বিবেচিত হবে কিন্তু যদি এরকমের হয় যে একটা প্যারা রবীন্দ্রনাথ লিখতেছে ফটিক হয়ে যে আমি আকাশের দিকে তাকিয়ে দেখলাম যে আকাশটা কত সুন্দর তারপরে আমি রাস্তায় ঘুরে ওড়ালাম মাঠে গিয়ে আবার রবীন্দ্রনাথ শুরু করতেছে তার কথা রবীন্দ্রনাথ লিখতেছে যে এরপরে ফটিক মাঠে চলিয়া গেল। এইভাবে যদি ভয় জিনিসটা তাহলে সেটা কমপ্লিট কমপ্লিটলি ওকে কিন্তু আমরা সেইটা নিয়ে কথা বলছি না ভাই সেই ধরনের সমস্যা নিয়ে আমরা কথা বলছি না ভাই আমরা কথা বলছি একই প্যারার ভিতরে একই বাক্যের ভিতরে তিনটা পারসন কে নিয়ে কথা আপনি কি আমার কথা বুঝতে পারছেন মোহাম্মদ আলী হ্যাঁ জি ভাই আমি বুঝতে পারছি আপনি যেটা বলছেন এটা আমি বুঝতে পারছি যে এটা উত্তম পুরুষের লেখা বলে যেমন হুমায়ুন আহমেদের নন্দিত নরকে এটা উত্তম পুরুষের লেখা মানে হুমায়ুন আহমেদ নিজেই 캐릭터র হয়ে কথা বলছে কিন্তু ভাই মজার বিষয় এটা হলো আপনি যেটা বলছেন না যেটা এটাই রোল কিন্তু এই আপনার কোরআনিক ভার্সে বা আপনার যে এরাবিক ওই প্রি ইসলামিক কবিতাগুলোর মধ্যে নাকি এটাই নাকি সঠিক আপনি যেটা বললেন আমি রিক্সায় তাকে টাকা দিলেন মোহাম্মদ আলী সাহেব এটা সঠিক হতে পারে না এটা গ্রামাটিকাল মিস্টেক হবে এটা সঠিক কিভাবে হয় আমি আপনাকে তাহলে সেই জিনিসটা বের করে দেখাচ্ছি এটা কোনো অবস্থাতেই সঠিক হতে পারে না ভাই এটা তো মানে এখন পাছা দিয়ে যদি আপনি পাহাড় ঠেলা উঠায় দেন আসমানে উঠায় দেন তেলে হ্যাঁ তেলে তো মানে গোয়ারের মতো যদি পাছা দিয়ে পাহাড় ঠেলা যদি আকাশে উঠায় দেন তাহলে ঠিক আছে তাহলে তো আর কিছু করার নাই কিন্তু এই যে যেমন ধরেন এই আয়াতটা আয়াতটা একটু পড়েন তো ভাই হ্যাঁ তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেছেন অত আমি এর দ্বারা সর্ব প্রকার উদ্ভিদ উৎপন্ন করেছি আচ্ছা এইখানে যে একই বাক্যের ভিতরে দুইজন পার্সন যদি থাকে এইটা কোন ব্যাকরণে কোন অবস্থাতেই কোন ভাষাতেই এই রকমে হইতে পারে না যে এটা একই পার্সনকে বোঝাচ্ছে কিন্তু এরাবিক যে কুরআনিক টার্মে নাকি এটা ভাই সঠিক এটা নাকি কোনো ভুল না কুরআনে এটা বলে যে এক এক সময় এক কুরআন লেটুশনেন কথা শনেন কোরানের মানে আরবি যে ব্যাকরণ আগে ছিল পরবর্তীতে যে আরবির ব্যাকরণ তৈরি করা হয়েছে সেই ব্যাকরণটা তৈরি করা হয়েছে। কোরানের ওপর ভিত্তি করে। কোরানটাকে সঠিক রাখার জন্য আরবি ভাষার ব্যাপক হারে পরিবর্তন করা হয়েছে। এবং আরবি ব্যাকরণ তৈরি করা হয়েছে। কোরানের ওপর ভিত্তি করে। কোরানকে শুদ্ধ রাখতে তারা রুলস তৈরি করছে। কোরআনকে সঠিক রাখার জন্য তারা রুলস তৈরি করছে যে এইটা এরকম এরকম আপনি কি এই জিনিসটা জানেন যে কোরআন ওপর ভিত্তি করে আরবি ভাষার ব্যাকরণ তৈরি হয়েছে এটা কি আপনি জানেন হ্যাঁ জি ভাই এটা আমি আহ শুনেছি নিয়ম থেকে আরবি ব্যাকরণে ঢুকছে আর কি তাহলে এই নিয়মকে মানে কোরানের এই মিস্টেকটাকে ঠিক করার জন্য তারা এই মিস্টেকের আদলে রুল তৈরি করছে যে এটা করা যাবে তাহলে তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে কোরআনে আগে ভুল ভুলটার ওপরে ভিত্তি করে তারা একটা রুল তৈরি করে ফেলাইছে ব্যাকরণ তৈরি করে ফেলাইছে যেন এই ভুলটা যেন আর ভুল না থাকে ভাই আমার মনে হয় যে আমি আপনাকে যেটা বলা সেটা বলে দিচ্ছি আপনি নিজেও স্বীকার করছেন যে আরবি ভাষা এবং ব্যাকরণ এই দুইটা এই দুইটা আহ কোরআনের উপর ভিত্তি করে সেগুলা পরবর্তীতে তৈরি করা হয়েছে এই রুলগুলা যে রুলের কথা আপনি বলতেছেন আরবি ভাষার যে রুল সেই রুলটা কোরআন কোরআনকে শুদ্ধ রাখার জন্য এই ব্যাকরণের এই নিয়ম তৈরি করা হয়েছে তাহলে তো এটা হইল না ভাই ব্যাকরণের নিয়ম তো সেটা আসলে ভায়োলেট করছে এবং পরবর্তীতে সেই ভায়োলেশনটাকে আহ মানে ব্যাকরণের রুল দ্বারা শুদ্ধ করার চেষ্টা করা হয়েছে এইটা তো একদম পানির মতো সহজ বোঝা আপনি কি এখনো বুঝতে পারছেন না বিষয়টা আমি বুঝতে পারছি ভাই কিন্তু এখানে বলা হচ্ছে আপনি যদি কখন একটু সময় পান একটু ইলতিফাত দেখেন এটা আমি একটা ছন্দ দেখা আছে সময় এক এক পুরুষে দেখা আছে দেখা আছে আপনি একটু আগে মনে করেন আপনি একটা পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষায় আপনি ম্যাথ অঙ্ক করেছেন লিখছেন যে 2 যোগ 2 ইকুয়ালস 5 এটা আপনি লিখে ফেলছেন এখন আপনি এত বিখ্যাত হয়ে গেছেন যে আপনার ওই খাতাটা ভুল হিসেবে গণ্য করা টিচারদের পক্ষে সম্ভব না আপনাকে আপনি যেহেতু লিখছেন যোগ যোগ তখন তারা যদি এরকম একটা রুল তৈরি করে যে দুই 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 পাঁচও হয় এরকম একটা রুল তৈরি করে যদি আপনার সেই ভুলটাকে শুদ্ধ করানোর চেষ্টা করে তাহলে তো তাতে আপনার ভুলটা তো শুদ্ধ হয়ে যায় না সেটা তো ভুলটা ভুলই থাকে আমরা তো এখানে পরিষ্কার দেখতে পাচ্ছি এইটা তো ভাই ভাষা হচ্ছে একজন মানুষ যেন আরেকজন মানুষের বক্তব্য ঠিকভাবে বুঝতে পারে একজন মানুষের বক্তব্য যেন আরেকজন মানুষের কাছে বোধগম্য হয় কিন্তু এখানে যদি একই বাক্যের ভিতরে যদি তিনজন পার্সন থাকে তাহলে সেটা পৃথিবীর সমস্ত রুলসে সেটা তিনজন পার্সন হবে আপনি যদি এখন মানে নতুন রুল তৈরি করে আসে এই জিনিসটাকে ঢাকা দেওয়ার চেষ্টা করেন তাহলে তো সেটা একটা বাটপারি হবে ভাই আরব দেশের বাটপাররা যে কাজটা করছে যেটা নিয়ে আপনি আসছেন সেটা পরবর্তীতে তৈরি করার রুল কোরআনকে শুদ্ধ করার জন্য কোরআন আগে ভুল করছে সেই ভুলটাকে শুদ্ধাবার জন্য যারা আরবি ভাষার ব্যাকরণবিদ তারা এই রুল তৈরি করছে ভাই আমার বক্তব্য আমি মনে করি